বন্ধুরা, সব রয়ের ষড়যন্ত্র।
क्या बात कर रहे हैं?
RAW research and analytics wing, এটা ভারতের একটি গোয়েন্দা সংস্থা, ভারতের হয়ে গুপ্তচর বৃত্তি করে বেড়ায় বিশ্বজুড়ে, যার নাম র। বাংলাদেশে গ্যাস নেই, বিদ্যুৎ নেই, শিল্প নেই, অর্থাৎ বাংলাদেশে বর্তমানে যা কিছু ঘটছে তার পিছনে ভারত সরকার এবং সেই সঙ্গে রয়ের হাত রয়েছে। বাংলাদেশে এত কিছু ঘটনা ঘটে চলেছে, বাংলাদেশকে অস্থির করার জন্য র সবসময় চক্রান্ত করে চলেছে। র বাংলাদেশের বিভিন্ন শত্রুপক্ষের সঙ্গে সবসময় চক্রান্ত করে, ষড়যন্ত্র করে বাংলাদেশকে অস্থির করে তুলছে। বাংলাদেশের বিভিন্ন শিল্পাঞ্চল বিদ্যুতের অভাবে ধুঁকছে, এর জন্য দায়ীকে র। বাংলাদেশের মোট বিদ্যুতের প্রায় পঞ্চান্ন শতাংশ ন্যাচারাল গ্যাস থেকে তৈরি হয়। আর এই গ্যাস আসে কোত্থেকে? বাংলাদেশে প্রচুর পরিমাণে ন্যাচারাল গ্যাস স্টোর রয়েছে। এটা প্রধানত সিলেট, চট্টগ্রাম, ঢাকা, বরিশাল এই সকল এলাকায় স্টোর রয়েছে এবং এই গ্যাসের থেকে বাংলাদেশ বিদ্যুৎ উৎপন্ন করে। যেমন ভারতের বিদ্যুৎ মেনলি কয়লা থেকে উৎপাদিত হয়, প্রায় সেভেন্টি পার্সেন্ট বিদ্যুৎ আমরা কয়লা থেকে উৎপাদন করি, কারণ এখানে প্রচুর পরিমাণে কয়লা পাওয়া যায়। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম কয়লা উৎপাদক দেশ ভারত এবং বাংলাদেশও এশিয়ার মধ্যে অন্যতম বৃহৎ গ্যাসের ভাণ্ডার রয়েছে, কিন্তু এই গ্যাস উত্তোলন করতে তারা অক্ষম। এর জন্য দায়ীকে র।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
যেহেতু গ্যাস উত্তোলন হচ্ছে না, সেই কারণে বাংলাদেশে ইলেকট্রিসিটির ঘাটতি রয়েছে। যেহেতু ইলেকট্রিসিটির ঘাটতি রয়েছে, সেই কারণে ওখানকার শিল্পাঞ্চলের শিল্পগুলো ধুঁকছে, ওখানে কোনো প্রোডাকশান সেরকমভাবে হচ্ছে না, এর জন্য দায়ীকে র। শিল্পাঞ্চল বন্ধ মানে এর প্রভাব দৈনন্দিন জীবনেও পড়বে, বেকারত্ব বাড়বে, দুর্ভিক্ষ বাড়বে, দেশে জিডিপি পড়বে, সরকারের রেভিনিউ কমবে, সব কিছুই এফেক্ট হবে। তাহলে এখন প্রশ্ন হলো, গ্যাস কি কমে গেছে? আজ্ঞে না, বাংলাদেশে গ্যাস কমেনি। বাংলাদেশে গ্যাস উত্তোলনকারী সংস্থা পেট্রো বাংলা এবং তার সঙ্গে আরও কিছু সংস্থা রয়েছে যেগুলি প্রধানত সরকারি সংস্থা, এরা বিভিন্ন বিদেশি কোম্পানির সঙ্গে গাঁটছড়া বেঁধে বাংলাদেশের মজুদ থাকা বিভিন্ন গ্যাসের রিজার্ভার থেকে গ্যাসগুলো উত্তোলন করে।
কিন্তু বাংলাদেশের এই রাজনৈতিক অস্থিরতার জন্য সেটা সম্ভব হয়ে উঠছে না, যার দরুন গ্যাসের ঘাটতি দেখা গেছে এবং বিদ্যুৎ উৎপাদন ব্যাহত হচ্ছে, সেই সঙ্গে শিল্পগুলো বন্ধ হচ্ছে। বাংলাদেশে শুধু গার্মেন্টস নয়, সেই সঙ্গে পাটের শিল্প রয়েছে, প্লাস্টিকের শিল্প রয়েছে, আরও বিভিন্ন শিল্প রয়েছে, সেগুলো ব্যাহত হচ্ছে। আর এর জন্য দায়ী কে? ভারত।
अच्छा।
মোদ্দা কথা, বাংলাদেশে যা কিছু ঘটবে তার জন্য দায়ী থাকবে কে? ভারত। ভারত এবং ভারতের গোয়েন্দা সংস্থা raw দায়ী থাকবে। কারণ বাংলাদেশ একটা এমন দেশ যারা কখনো নিজেকে ইমপ্রুভ করতে চায় না, তারা সবসময় চেষ্টা করে কি কি করে ভারতের উপর দোষ চাপিয়ে নিজের গা ছাড়া যায়। কেন ওখানকার প্রভাবশালী মানুষ, যারা রাজনৈতিক দলের নেতা এবং বড় বড় ব্যবসাদার যারা আছে, যারা ধনী ব্যক্তি যারা আছে, তারা সবসময় গরিবদের চুষে খাওয়া ধান্দা করে। সেই কারণে গরিবদের বোঝাতে গেলে একটাই জিনিস, ভাই এর জন্য ভারত দায়ী, আমরা কাজ করতে চাইছি কিন্তু ভারত কাজ করতে দিচ্ছে না। আমরা তোমাদের জন্য ভালো স্বাস্থ্য, ভালো পরিবেশ, ভালো শিক্ষা, ভালো কাজের চেষ্টা করতে চাইছি, কিন্তু ভারত করতে দিচ্ছে না।
मस्त जोक मारा रे।
একটা কথা আমাকে বোঝান, কোনো দেশের নেতারা যদি সে দেশের উন্নতি করতে চায় তাহলে বাইরের দেশ বা বাইরের লোক কীভাবে সেটা ব্যাগড়া দেবে? সেটা তো আমার মাথায় আসে না যে তারা কী করে ব্যাগড়া দিতে পারে। কিন্তু বাংলাদেশি যেহেতু আছে, এরা বলবে কি এই জন্য দায়ীকে ভারত। ভারত আছে বলেই আমাদের জীবনে এত সমস্যা, ভারত না থাকলে সমস্যাই থাকতো না। বাংলাদেশের জনতা এবং বাংলাদেশের কেয়ারটেকার সরকার তাদের দেশের সমস্ত রকম সমস্যার জন্য ভারতের গোয়েন্দা সংস্থা raw এবং ভারত সরকার দায়ী করে আসছে, বরাবর তারা করেছে এবং ভবিষ্যতে তারা করবে। এবং যত তারা এটা করবে তত বেশি তারা আরও বেশি গর্তে পড়বে। বুঝলি কাংলা? এই কাংলা, দোষারোপটা বন্ধ কর, দেখবি তোদের জীবনে উন্নতি হবে, নইলে এইভাবেই তোরা গাড্ডায় ঢুকবি। ভিডিও ভালো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।